বাসন্তীরহাট কুমুদিনী উচ্চ বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত বাসন্তীরহাট শিশু মন্দিরের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান। সারাদিন ব্যাপী এক বিরাট ও বর্ণাঢ্য অনুষ্ঠান নজর কেড়েছে সকলে। কচি কাচাদের সুন্দর পারফরমেন্স মন কেড়েছে দর্শক মণ্ডলী। এদিন সকাল থেকেই শুরু হয় অনুষ্ঠান। ক্রীড়া প্রতিযোগিতা, অঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন করেন দেবানন্দ মহারাজজি। অঙ্কন প্রতিযোগিতার উদ্বোধন করেন চিত্রশিল্পী ইভানা কুণ্ডু। এছাড়াও কোকোনাট ম্যান নামে পরিচিত বিশ্বজিৎ বর্মনের প্রদর্শনী অনুষ্ঠিত হয়। সারাদিন ব্যাপী নানাবিধ অনুষ্ঠানে মুখরিত হয়ে ওঠে। এদিনের অনুষ্ঠানে সমবেত নৃত্য, সমবেত আবৃত্তি, সমবেত গান, সমবেত যোগা, একক নৃত্য, আবৃত্তি সহ একাধিক বিভাগে কচিকাঁচাদের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। এছাড়াও এই অনুষ্ঠানে এদিন সম্বর্ধনা প্রদান করা হয় বিশিষ্ট সমাজসেবী শঙ্কর রায়, চিত্রশিল্পী ইভানা কুণ্ডু, কৃতি ছাত্র বিক্রম দাস, আকাশ আর্টের সুপারস্টার আরাধ্যা মজুমদার, ডাকঘর অধিকর্তা ভৈরবী মোদক, বিউটিশিয়ান মান্টি মণি দাস, শিক্ষিকা সঙ্গীতা বিশ্বাস, নৃত্যশিল্পী কাকুলি বর্মন, শিক্ষিকা তন্নি রায়, সোশ্যাল মিডিয়া ভাইরাল নির্মল রায়কে। সম্বর্ধনা গ্রহণ করে খালি গলায় সঙ্গীত পরিবেশন করেন আরাধ্যা। আরাধ্যার সেই গান ছুঁয়ে যায় দর্শকদের হৃদয়। এদিনের এই অনুষ্ঠানে অতিথির আসন অলঙ্কৃত করেন দিনহাটা নাগরিক মঞ্চের সম্পাদক জয়গোপাল ভৌমিক, ওকরাবাড়ি আলাবকস উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিশ্বনাথ দেব, বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি রঞ্জিত মোদক, পরিচালন সমিতির সদস্য তথা বাসন্তীরহাট কুমুদিনী উচ্চ বিদ্যালয়ের শিক্ষক সম্রাট দাস, পরিচালন কমিটির কোষাধ্যক্ষ প্রদীপ সরকার, সংবাদ একলব্যের মুখ্য সম্পাদক আরিফ হোসেন সহ অন্যান্য আরও অনেকে। সুমন রায়ের সঞ্চালনায় ও বিদ্যালয়ের প্রধান আচার্য বিশ্বজিৎ রক্ষিত ও অন্যান্য শিক্ষক শিক্ষিকাদের পরিচালনায় এক সুন্দর সাংস্কৃতিক সন্ধ্যায় মন ভরে সকলের। এদিন বিদ্যালয়ের প্রধান আচার্য বিশ্বজিৎ রক্ষিত বলেন, সকাল এগারোটা থেকেই শুরু হয়েছে অনুষ্ঠান। প্রথমে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়, এরপর দুপুর দুটায় অঙ্কন প্রতিযোগিতা এবং বিকেল থেকে শুরু হয় বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান। সব মিলিয়ে সুন্দরভাবে অনুষ্ঠিত হলো আজকের এই অনুষ্ঠান। আমন্ত্রিত অতিথিদের ধন্যবাদ তাদের মূল্যবান সময় আমাদের উপহার দেওয়ার জন্য। পাশাপাশি সকল দর্শকবৃন্দ, শিক্ষক শিক্ষিকা, অভিভাবক অভিভাবিকাদের সহযোগিতায় অনুষ্ঠান সফল হলো। সকলকে ধন্যবাদ ও শুভেচ্ছা।
নমস্কার সকলকে। আজ বাসন্তীরহাট শিশু মন্দির আয়োজিত যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এবং অঙ্কন প্রতিযোগিতা এবং আমাদের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান, তা শুভ সূচনা হয়েছিল আমাদের বেলা এগারোটায়। অনুষ্ঠানের শুভ সূচনায় ছিলেন চৌধুরীহাট রামকৃষ্ণ আশ্রমের মহারাজজি সেবানন্দজি মহারাজ এবং আমাদের অঙ্কন প্রতিযোগিতার শুভ সূচনা করেছিলেন উত্তরবঙ্গের বিখ্যাত চিত্রশিল্পী ইভানা কুণ্ডু মহাশয়া। এবং আমাদের বেলা চারটায় আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানের শুভ সূচনা হয়েছিল। আমাদের সেই শুভক্ষণে উপস্থিত ছিলেন নিষ্ণাত রায় বর্মন মহাশয়। আমাদের সকাল এগারোটা থেকে বিভিন্ন কার্যক্রম, প্রথমে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, দুটো থেকে আমাদের ছিল অঙ্কন প্রতিযোগিতা, চারটা থেকে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানে পদার্পণ করেছি। বিদ্যালয়ের পাশাপাশি আমাদের বহিরাগত শিল্পী সমন্বয়েও আমাদের অনুষ্ঠান আজকে অনুষ্ঠিত হয়।
আকাশ আটের সুপারস্টার আরাধ্যা মজুমদারের সঙ্গীতানুষ্ঠান পরিবেশিত হয়। বিশ্বজিৎ বর্মন কোকোনাট তার ছেচল্লিশ সেকেন্ডে যে দাঁত দিয়ে পাঁচটি নারকেল ছুলে সে আমেরিকায় বিশ্ব রেকর্ড করে, তাকেও আমরা এই মঞ্চে উপস্থিত পেয়েছি। তার নারকেল ছোলা প্রদর্শন আমাদের মঞ্চে অনুষ্ঠিত হয়। এছাড়াও ছিলেন সমাজসেবী শঙ্কর রায় মহাশয়, আরও বিশিষ্টজনেরা। আমাদের মাঝে উপস্থিত ছিলেন বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি শ্রদ্ধেয় রঞ্জিত মদক মহাশয়, বিদ্যালয় পরিচালন সমিতির উপদেষ্টা শ্রদ্ধেয় শ্রী সম্রাট দাস মহাশয়। আমরা অঙ্কন প্রতিযোগিতার আধ ঘন্টার মধ্যে আমরা পুরস্কার বিতরণ করেছি এবং সেই অভিভাবকদের মধ্যেও আমরা মাঠে আমরা খেলার ব্যবস্থা করেছিলাম, তাদেরকে আমরা পুরস্কৃত করি। এইভাবেই আজকের আমাদের অনুষ্ঠান পরিচালিত হয়েছে।
ধন্যবাদ। আপনার নাম পরিচয়?
আমার নাম বিশ্বজিৎ রক্ষিত, প্রধান শিক্ষক, বাসন্তীরহাট শিশু মন্দির। নমস্কার।